ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটিমাত্র বাক্য বা শব্দ পরিবর্তন করে দিতে পারে আপনার দৃষ্টিভঙ্গি। মিষ্টি মুখের মিথ্যা বেশি, মিথ্যাবাদীর হাসি বেশি, গরিবের কষ্ট বেশি, বড়লোকের চাহিদা বেশি, বোকারা ভালোবাসে বেশি, মধ্যবিত্তের স্বপ্ন বেশি, সরল মানুষ ঠকে বেশি। এরকম বন্ধু বানান যে আপনাকে উপার্জনের কথা বলে, যে আপনাকে বিনিয়োগের কথা বলে, যে আপনাকে সফল হওয়ার কথা বলে, যে ব্যবসা সম্পর্কে কথা বলে, যে আপনাকে কিছু শেখাতে পারে, যার বড় স্বপ্ন আছে। পুরুষ ধ্বংস হওয়ার ৬টি কারণ। ১. যে পুরুষ স্ত্রীর সাথে রাগ ও জেদ করে। ২. যে পুরুষ স্ত্রীর সাথে তর্ক করে সব সময়। ৩. যে পুরুষ স্ত্রীর রূপ নিয়ে সন্তুষ্ট থাকে না। ৪. যে পুরুষ স্ত্রীকে ইনকামের খোঁটা দেয়। ৫. যে পুরুষ সংসারের দায়িত্ব নিয়ে অবহেলা করে। ৬. যে পুরুষ স্ত্রী থাকা সত্ত্বেও মেয়েদের সাথে প্রেম করে। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা। জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য নির্ধারণ করে। কেউ যদি তোমায় ছেড়ে চলে যায় তখন যা করবে: ১. একদম চুপ হয়ে যাও। ২. চেহারার যত্ন নাও আর টাকা কামাও। ৩. নীরবে পরিশ্রম করে যাও। ৪. যে চলে গেছে তাকে নিয়ে ভেবো না। মানুষের মন ভালো করার জন্য দুই একটা ছোটোখাটো মিথ্যা বলা যায়, এতে কোনো পাপ হয় না, ক্ষেত্র বিশেষ পুণ্য হয়। সেই ব্যক্তির পক্ষেই সর্বাধিক সৎকর্ম করা সম্ভব যে ক্রোধ নিয়ন্ত্রণে সক্ষম। অযোগ্য মানুষেরাই সবসময় জোর করে সবার মাঝে গ্রহণযোগ্যতা পাওয়ার চেষ্টা করে, ব্যর্থ হলে আবেগপূর্ণ কথা বলে সহানুভূতি পাওয়ার চেষ্টা করে। এতে কেউ কেউ তাদের প্রতি সহানুভূতিশীল হলেও সবার কাছে মেরুদণ্ডহীন বলেই পরিচিত হয়। কিন্তু অযোগ্য নির্বোধেরা একই তাদের মোক্ষম অস্ত্র মনে করে আত্মতৃপ্তিতে ভোগে। ভালোবাসা হচ্ছে ফুলের মতো, আর বন্ধুত্ব হচ্ছে গাছের মতো। দুঃখ মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। যে মানুষটির জন্য তুমি অপেক্ষা করছো, সে মানুষটি তোমার জন্য অপেক্ষা করে কিনা সেটা জানাই সবার আগে জরুরি। অভিজ্ঞতা তখনই অর্জিত হয় যখন তুমি যা চাও তা অর্জন করতে ব্যর্থ হও।
আপনি যত ভালোই হন না কেন, কেউ যদি ভালোবাসার জন্য তৈরিই না থাকে, তবে তার কাছে আপনি কখনোই ভালো হতে পারবেন না। সমাজকে রাজনীতি যতটা দ্রুত বদলাতে পারে, তার চেয়ে দ্রুত বদলাতে পারে শিল্প, বাক স্বাধীনতা ও সৃজনশীলতা। প্রতিটা মুহূর্তে আপনার অতিরিক্ত ভালো হওয়ার দরকার নেই। কখনো কখনো আপনার খারাপ দিকটিও দেখানো উচিত, যাতে আপনি বোঝাতে পারেন আপনার খারাপ দিকটি দেখার পরেও কে আপনাকে গ্রহণ করতে পারবে। দুঃখে মানুষ কাঁদে, আবার আনন্দেও কাঁদে। আনন্দে মানুষ হাসে, আবার প্রবল দুঃখেও মানুষ হাসে। একটা সূত্র থেকে কোনো কিছু কপি করলে সেটা হয় নকল, আর একাধিক সূত্র থেকে কপি করলে হয় গবেষণা। একজন প্রকৃত পুরুষ পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েটির পেছনে দৌড়ায় না, সে তার পেছনেই দৌড়ায় যে তার পৃথিবীকে সবচেয়ে সুন্দর করতে পারে। কাউকে বিপদে পড়তে দেখলে বাড়িয়ে দিন সাহায্যের হাত, তাকে জিততে দেখলেও আপনার আত্মবিশ্বাস বাড়বে। শব্দের বানান ভুল হলে যেমন বুঝে নিতে হয়, তেমনি কোনো কথায় সে কষ্ট পেল খুঁজে নিতে জানতে হয়। সফল তো এই পৃথিবীতে সবাই হতে চায়, কিন্তু দিন শেষে সফলতার মুখ কজন আর দেখতে পায়। জীবন ও যৌবন ক্ষণস্থায়ী, অথচ আমরা এ দুটোকেই মনে করি চিরস্থায়ী। আমরা যা চাই তা সহজে পাই না, কিন্তু যা পাই তার আশাও হয়তো করি না। যে মানুষটা নিজে থেকে সব বুঝে নেয়, তাকে বোঝানোর সাধ্য কারো নেই। বিবেকহীন মানুষকে কখনো জ্ঞান দিতে নেই, আর মায়াহীন মানুষকে কখনো ভালোবাসার মানে বোঝাতে নেই। স্বপ্নহীন মানুষ কখনো সফলতার নাগাল পায় না। যে অন্যকে সম্মান করতে জানে না, তাকে আপনি সম্মান দিলেও সে সম্মানের মান বুঝবে না। পরিকল্পিতভাবে যদি তোমাকে কেউ হারিয়ে দেয়, সেখানে তোমার জেতার বিকল্প কোনো পদ্ধতি থাকে না। ক্ষতের দাগ মুছে যায়, কিন্তু ক্ষত দেওয়া মানুষটাকে হৃদয় থেকে মোছা যায় না। কারো জন্য ত্যাগ স্বীকার করা কঠিন কিছু না, কিন্তু তাকে খুঁজে বের করাই সবচেয়ে কঠিন যে আসলে তোমার এই ত্যাগের যোগ্য। প্রকৃত বন্ধু হলো সেই যে সারা পৃথিবী যখন আপনার উল্টো দিকে হাঁটবে, তখন সে আপনার সাথেই হাঁটবে। সত্যিকারের বন্ধুর মাঝেই আপনি পাবেন পরম নির্ভরতা।